বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি আমার মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলাকে স্মরণ করছি। দীর্ঘ 17 বছর আন্দোলন মধ্য দিয়ে অর্জিত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করতে যাচ্ছি। আজকে আমরা খোলামেলা পরিবেশে এই 17 বছর পরে এত সুন্দর একটা পরিবেশে এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে পেরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। এই দীর্ঘ 17 বছর আমি সহ আমার সহকর্মী সহযোদ্ধারা এই এলাকায় দাঁড়াইতেও পারতো না।
ঠিক।
এই এলাকায় অনেক নির্যাতন অত্যাচারের শিকার হয়ে আল্লাহ তাআলা আমাদেরকে এই সময়টা দেখার জন্য বাঁচিয়ে রেখেছে। এজন্য আরও একবার আমার আল্লাহ তাআলাকে স্মরণ করছি। আমাদের চাওয়া আগামী 13 জাতীয় সংসদ নির্বাচন আমার নেতার চাওয়া একটি স্বচ্ছ ব্যালটের মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে এবং এই স্বচ্ছ ভোটে ধানের শীষের পক্ষে তারুণ্যের ভোটই নয়, শুধু সর্বস্তরের জনসাধারণের ভোটে আগামী সংসদ নির্বাচন ধানের শীষের পক্ষে মানে বিপুল ভোটে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
প্রথমেই আমি স্মরণ করতেছি আমার মহান রাব্বুল আলামিনের নিকট যে আজকে এই বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা যে একটা আলোচনা সভা ও দোয়ার মাহফিলের আলোচনা, এটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। এই দীর্ঘ 17 বছরে আমরা এই পর্যন্তই কোনো প্রোগ্রামই করতে পারি নাই, কারণ নেতাকর্মীরা সবাই ছিল মানে খুব পেশানের ভিতরে ছিল, কেউ জেল, জুলুম, গুম, হত্যা এর ভিতরে ছিল। কারণ আল্লাহ তাআলায় আমাদের মনের আশা পূরণ করার জন্যই জীবিত আমাদের রাখছে। এই জন্যই এই 17 বছর পরে আমরা এইটা উদযাপন করতে আমরা খুব খুশি। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমানের মানে নেতৃত্বে আমরা আজকে যে মানে 47তম প্রতিষ্ঠাবার্ষিকী মানে আমরা আলোচনা সভা আয়োজন করা হয়েছে, আমি তাদেরকেও, আমার নেতাদেরকেও ধন্যবাদ। এখানে যারা আমরা নেতাকর্মীরা আছি তাদেরকেও ধন্যবাদ যে এটা করার জন্য, এটা আমরা মানে সুন্দরভাবে সুষ্ঠুভাবে যেন করতে পারি, আল্লাহর কাছে শুকরিয়া। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
প্রথমেই আমি স্মরণ করতেছি আমার মহান রাব্বুল আলমিনের নিকট যে আজকে এই বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা যে একটা আলোচনা সভা ও দোয়ার মাহফিলের আলোচনা।
সতর্ক থাকতে হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ইসলামী মূল্যবোধের শক্তি ক্ষমতায় আসতে হবে। যদি আসে তাহলে আপনাদের অঞ্চলে আপনারা যা হারিয়েছেন তা অবশ্যই পুনরুদ্ধার হবে। তাছাড়া বিগত আন্দোলন সংগ্রামে আমাদের যারা নেতা কর্মীরা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বিগত আন্দোলন সংগ্রামে ছাত্র জনতা সহ যে রাজনৈতিক আদর্শের মতাদর্শের নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে, সেই সব হত্যার বিচার বাংলার মাটিতে হবে, হবে ইনশাআল্লাহ। ওই পতিত সরকার এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সেদিনের দাম্ভিকতা, সেই প্রতিহিংসার রাজনীতিতে এদেশের মুক্তিকামী মানুষ কিন্তু অনেক নির্যাতন হয়েছে, নিপীড়িত হয়েছে। সেই নির্যাতন নিপীড়ন যাতে আর সামনের দিকে না হতে হয়, সেই জন্য আপনাদেরকে পাড়ায় মহল্লায় আপনাদেরকে অবস্থান নিতে হবে। আপনাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করতে হবে। আপনাদের মধ্যে যে সুসম্পর্ক সেটা আরো বজায় রাখতে হবে। অতএব আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে গড়া সেই সংগঠনের নেতৃত্ব দিচ্ছি, সেটা হচ্ছে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ। আজকে বাংলাদেশের তৃণমূল থেকে শীর্ষ পর্যায় পর্যন্ত আজকে সেটার অবদান রেখে আসছে। আপনারা দেখেছেন গত 30শে আগস্ট আমরা তৃণমূল থেকে শীর্ষ পর্যায় পর্যন্ত আমাদের যেসব শহীদ, যেসব নেতারা আন্দোলন সংগ্রামে শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, আমরা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা তাদেরকে সম্মানিত করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। অতিশয় আমরা এই মাসে আরেকটি সমমাননা এবং তাদেরকে সম্বর্ধিত করব। আপনাদের এলাকায় যদি কেউ নিহত পরিবারের কোনো সদস্য থাকে বা কেউ যদি আহত থাকে, ইনশাআল্লাহ আমরা তাদেরকে সম্মানিত করব। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করবো। শহীদ জিয়া অমর হোক, দেশ নায়ক বেগম খালেদা, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ এবং খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় সুধীবৃন্দ, একটা কথা না বললেই হয় না, অভিজ্ঞতা থেকে বলবো এবং এটা সকলের মনে রাখতে হবে। আমরা প্রত্যাশী যে এখন বিএনপি কিন্তু দেশের সবচেয়ে বড় সংখ্যাগরিষ্ঠ দল এবং বিএনপি একটা শান্তশিষ্ট এবং হিংসাপরায়ণ না, অহিংস একটা দল, জিয়াউর রহমানের আদর্শের দল। আমি একটা সুখবর দিব যে তারেক রহমান এতদিনে প্রমাণ করছে যে সে জিয়াউর রহমানের উপযুক্ত উত্তরসূরি। তার ইদানিংকার।